সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে অবস্থান থেকে শরীফুল এগ্রো ইউটিউব চ্যানেলটি প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকেও ঘুরতে ঘুরতে চলে আসছি Sirajganj Ullapara S S agro farm. শৌখিনভাবে গড়ে উঠেছে শৌখিন মুরগির খামার। দর্শকবৃন্দ, জানাবো যারা রেডি এক মাস বয়সী অরিজিনাল ভ্যাকসিন কমপ্লিট ফাউমি মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন, খামার করবেন ভাবছেন, তাহলে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। দর্শক, এই ভিডিওটা আপনার জন্য। যারা এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল ফাউমি মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন, এই বাচ্চাগুলো কোথায় পাওয়া যাবে তাদের উদ্দেশ্যেই ভিডিওটা না টেনে দেখলে জানতে পারবেন এক মাস বয়সী বাচ্চা কী দামে বিক্রি করা হচ্ছে, কয়টি ভ্যাকসিন দিয়ে। তার আগে বলি দর্শক, সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা বাজার রতনদিয়ার চারাবরতলা শৌখিনভাবে গড়ে উঠেছে শৌখিন মুরগির খামার এস এস এগ্রো ফার্ম। সুপ্রিয় দর্শক, ডিমের রাজা মিশরী ফাওমি মুরগি দিন দিন সারা বাংলাদেশি চাহিদা বেড়েই চলছে। দর্শক, সিরাজগঞ্জে বেশ কিছু খামার হয়েছে এর মধ্যেই শৌখিনভাবে। আজকে আমরা সিরাজগঞ্জ উল্লাপাড়া এস এস এগ্রো ফার্মে চলে আসছি। দর্শক, এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব এক মাস বয়সী বাচ্চাগুলো। যারা শীত সামনে বলে অনেকে ভাবছেন লালন পালন করব কি করব না। দর্শক, শীতের মধ্যেও লালন পালন করলে গরমে যা পর্যাপ্ত পরিমাণে ডিম পাবেন। দর্শক বন্ধু, এই কথা ভেবেই মনে হলো আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসি। দর্শক, সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রা বাজার এস এস এগ্রো ফার্ম এক মাস বয়সী যে বাচ্চাগুলো বিক্রি করে আসছি সিরাজগঞ্জ রোড থেকে শ্যামলী, ইগল, নাবিল এবং লিজা এন্টারপ্রাইজ। দর্শক বিন্দু, এই বাসের মাধ্যমে যেখানে বাসগুলো চলাচল করে আমরা কিন্তু এই বাচ্চাগুলো পৌঁছাতে কিন্তু সক্ষম। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় ছড়িয়ে পড়েছে এস এস এগ্রো ফার্ম। দর্শকবিন্দু, আমরা এস এস এগ্রো ফার্মের যে বাচ্চাগুলো রেডি করি দক্ষ লোকের মাধ্যমে ভ্যাকসিন বোর্ডিং কমপ্লিট করে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমাদের বাইশ দিন থেকে চব্বিশ দিনের মধ্যে যে বাচ্চাগুলো রেডি হয়, ভ্যাকসিনটা কমপ্লিট হয়, সে বাচ্চাগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। দর্শকবিন্দু, বাইশ দিন থেকে এবং পঁয়ত্রিশ দিন পর্যন্ত এক মাস বয়সে নির্ধারণ করা হয়। যে সকল দর্শক বাচ্চা নিতে চান রেডি, আমাদের বাচ্চা কিন্তু এখানে এক হাজার পিস বাচ্চা দেওয়া হয়েছে, রেডি হচ্ছে। যারা নিতে চান অগ্রিম বুকিং করতে চান এবং সজমিনে এসে বাচ্চাগুলো দেখে পছন্দ করে নিতে পারবেন। আর যারা ভাবছেন ডিমের চাহিদা পূরণ করবেন ফ্যামিলিতে বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, দর্শক আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারবেন অথবা আমাদের খামার ভিজিট করতে পারবেন। দর্শকবিন্দু, এই ফাউমি মুরগি একটানা দেড় বছর ডিম দেওয়াতে অনেক ভাই বোনেরা খামার করে স্বাবলম্বী হয়েছে, বেকার মুক্ত হয়েছে। দর্শক, যারা বাড়িতে শৌখিনভাবে লালন পালন করতে চান আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করুন এবং সরজমিনে আমাদের খামার ভিজিট করুন। দর্শক, আমাদের খামারে কিন্তু প্রতিদিনই অনেক বা এলাকা থেকে বা অনেক ডিস্ট্রিক্ট থেকে লোকজন এখানে আসে, বাচ্চাগুলো দেখতেছে, নিচ্ছে। দর্শক, আমি কথা বাড়াবো না, আমাদের বাচ্চাগুলো রেডি হয়েছে, যারা নিতে চান দ্রুত অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।